শোনেন ওবায়দুল কাদেরের বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সংগঠনে আপনারা জানেন, এই সরকারের আমলে উন্নয়নের ধারা যাচ্ছে, এটা আপনারা জানেন। আপনাদের মাধ্যমে জানতে চাই।
প্রথমে পুরুষ কুকুর মহিলা কুকুর কিভাবে কথা বলে আমি ব্যাখ্যা ভেঙে দিচ্ছি। তার মানে এই পুরুষ কুকুর মহিলা কুকুর বলতেছে I love you, আমি তোমাকে ভালোবাসি। এখন মহিলা কুকুর কি কয় শোনেন, উনি বলতেছে I hate you, আমি তোমাকে ঘৃণা করি। তখন এই কথা করার পরে পুরুষ কুকুর যায় আর খালি কয়, তুমি বিশ্বাস করো আমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু এটা বিশ্বাস করো না। তখন মহিলা কুকুর যায় আর কয়, তার মানে তুই থেকে সর। যখন সারবেন না পারে তখন এমন একটা কথা বলে, তার মানে কাতি মাস আমার সিট বুক হয়ে গেছে, তুমি অন্যখান থেকে চেষ্টা করো। সুধী মণ্ডলী, এক জাতীয় কুকুর আছে হোটেলে হোটেলে বেশি থাকে, আমার মেম্বার ভাইয়ের কাছে থাকে কিনা তা জানি না, ওনারও হোটেল আছে মনে হয় থাকতে পারে। ওই কুকুরটা নের পেটা, মানে একবারে ওঠেই না। এখন এই কুকুরে মারতেছে, হ্যাঁ আন শক্তিশালী আছে নাকি নের পেটা আছে থেকে জানে, আমি তো জানি না। তো যাই হোক, এখন এই কুকুরটা বলতেছে ছাই ছাই, এখন কুত্তা ঘুমারটা করতেছে, তার মানে বুঝাতেছে যে আমার ঘুমে ডিস্টার্ব করো না, কিন্তু আমরা তো তা বুঝি না। ও বি গরুর মতন ধরছে বাড়ি কি। সুধী মণ্ডলী, এবার আমি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে বিশ্ব রোটের গাড়ি এবং সিঙ্গেল রোটের গাড়ি, কোন গাড়ি কিভাবে যায় দেখেন। প্রথমে চালাবো আমি ইন্ডিয়ান বাজাজ মোটরসাইকেল। চলে গেলাম রানীহাট। সুধী মণ্ডলী, এবার আমি দেখাবো প্রাইভেট কার।
মানে এই গাড়িটা শব্দ কম। তো সুধীমণ্ডলী, এবার আমি দেখাবো যে গাড়িতে উঠে আমার এই নোক গেছে, মানে সিএনজি এমনভাবে চলে বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন সারে তখন আজরাইল কয় যে আল্লাহ কম দিয়ে যাননি, কম দিয়ে যাননি, লাস্টে যায় একেবারে বিশ্বরেটে মেরে দেয়। ঠেকানা গাড়ি, গাড়ি ঠেকে আছে, ঠাস করে মেরে দিছে। আমার কোনো খান দিয়ে লাগে না, হাতের উপর ঠাটার গজব চলে গেছে। তো সুধীমণ্ডলী, সেই সিএনজি গাড়ি। এবার চালাবো রানীহাটের ঢটঢড়ি মুরটিন, সেই হর্নটা তাও ফাটা। এই যে রানীহাট, ড্রাইভার দেখে ঘড়ির টাইম তো ওভার হয়ে গেল, প্যাসেঞ্জার তো নাই, গাড়ি স্টার্ট দিতে। মানে হরেন ফাইটে শেষ। সুধীমণ্ডলী, এবার আমি চালাবো বেবি ট্যাক্সি। আমি যখন এই হাত আলোক করব তখন জোরে তালি মারবেন, তালি না মারলে কিন্তু মরে যাবেন। আমি কবে মরবেন তা কইরব না। বেবি ট্যাক্সি, বেবির ট্যাক্সির বাই মারা কিক মারা হ্যান্ডেল আছে না, এবার মারা যায়। কেমন লাগছে? আগে মরি, আগে ভালো সারাইবেনি।